আমি পাখি, এই ব্যস্ত শহরের ডালে ডালে আমি থাকি। আমি অবলা পাখি, আমি জীবনানন্দ দাশ। মনে আছে তোমাদের? আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, এমন একটা কবিতা দিয়ে তোমাদের জানান দিয়েছিলাম, আমি আসব, আমি আসব আবার ফিরে পাখিদের বেশে। সত্যিই আমি জীবনানন্দ দাশ খুব শখ করেই পাখি হয়ে তোমাদের মাঝে আসতে চেয়েছি। পাখি হয়ে আসতে চেয়েছি এটাই ভেবে যে মুক্ত আকাশে স্বাধীন মতো উড়ব বলে। হ্যাঁ, আসলে কি স্বাধীন? তোমরা একটা ক্যালেন্ডার পরিবর্তন করতে আমাদের মতো কত শত শত পাখি জীবন নিয়ে নাও। তোমরা এক আতশবাতি ফোটাতে আমাদের কত সন্তানকে তোমরা মেরে দাও। হ্যাঁ, আমি পাখি স্বাধীন হয়ে উড়ব বলে তোমাদের এই কার্তিকের নবান্নের দেশে আসতে চেয়েছিলাম। এই তো সেদিন হয়ে গেল পুরো তছনছ। একা একা বেঁচে থাকার জন্য কত লড়েছি, তারপরে আবার গুছিয়ে নিলাম পরিবার। আবার জানি কবে সেই আতশবাতির আগুনে আমার ঘরটা পড়ে। তোমরা যার সৃষ্টি, আমিও তার সৃষ্টি। তাহলে আমরা পাখি কেন শান্তিতে থাকতে পারি না? কেন এই অপসংস্কৃতিকে কেন্দ্র করে আমাদের জীবন নিয়ে নাও? তাহলে কি বুঝবো তোমরা মানুষ আমাদের মতো পাখিদের জীবন নিয়েই খুব মজা পাও?